আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে হাঁসের মাংসের একটি রেসিপি শেয়ার করব। যাদের হাঁসের মাংস রান্না করার পরেও গন্ধ থেকে যায়, হাঁসের মাংস রান্নাটা মজা হয় না, তারা এই রেসিপিটা ফলো করতে পারেন। এখানে আমি দুইটা দেশি হাঁস নিয়েছি। আমি এগুলোকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে একটা চুলা একটা হাঁড়িতে আমি হাফ কাপের মতো তেল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজগুলোকে ভালোভাবে তেলের মধ্যে একটু ভেজে নেব। পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 3-4টা তেজপাতা, 5-6টা দারুচিনি, 5-6টা এলাচ, 7-8টা লবঙ্গ আর 2টা স্টার ইনিংস। আমি এই মশলাগুলোকে ভালোভাবে পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা। এই মশলাগুলোকেও আমি পেঁয়াজের সাথে ভালোভাবে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ জিরা বাটা। এখানে আমি কাঁচা জিরাটা বেটে এর মধ্যে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, 1.5 টেবিল চামচ মরিচের গুঁড়া। এখন সব মশলাকে আমি এর সাথে ভেজে নিচ্ছি। আর মশলাটা কষানোর জন্য আমি সামান্য পানি দিয়ে দিচ্ছি। এখন মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে আমি এর মধ্যে হাঁসের মাংসগুলো দিয়ে দিচ্ছি। আর মশলার সাথে ভালোভাবে মাংসটাকেও কষিয়ে নেব। আর হাঁসের মাংস যত বেশি কষানো হয়, হাঁসের মাংস খেতে কিন্তু ততটাই মজা হয়। আর হাঁসের মাংসতে কোনো গন্ধও থাকে না। প্রায় 20 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে আমি হাঁসের মাংসটাকে কষিয়ে নিয়েছি। এখন এটাকে নেড়ে দিচ্ছি যাতে নিচ দিয়ে লেগে না যায়। ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও 20 মিনিটের মতো মাংসটাকে কষিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন মাংসটা কালারটা কতটা সুন্দর হয়েছে। আর কষাতে কষাতেই 50%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি গরম পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে রান্না করে নেব 20 মিনিটের মতো। তো আরও 20 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এতে করে মাংসটা প্রায় 70%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি 7-8টা আস্ত রসুন এর মধ্যে দিয়ে দিয়েছি। আমার কাছে কষানো মাংসতে আস্ত রসুনটা ভালো লাগে, তাই আমি দিয়েছি। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন।
আর ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও 20 মিনিটের মতো এটাকে রান্না করে নিয়েছি। এতে করে মাংস আর রসুন দুইটাই সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি 6-7টা কাঁচামরিচ দিয়েছি আর 1 চা চামচ জিরার গুঁড়া উপর থেকে ছিটিয়ে দিয়েছি ফ্লেভারের জন্য। তো দেখতেই পাচ্ছেন আমার মাংসটা একদম রেডি। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।